Hello everyone, good morning. Good morning বললাম তার কারণ 12টা বাজতে একটু দেরি আছে। এতটাই গরম পড়েছে, এতটাই গরম পড়েছে, দেখো পুরো সিদ্ধ হয়ে গিয়েছি। আর বাড়ি থেকে এখানে এসেছি মানে অনেক দূর। আর এই যে দেখো ফকিরচাঁদ কলেজ, এইটাই হচ্ছে ফকিরচাঁদ কলেজ। নোনোর এখানে হচ্ছে NCC training পড়েছে, তার জন্য আসতে হয়েছে। দেখো আজকে ওকে নিয়ে যাব, শরীরটা খারাপ খুব, আজকে 7 দিন এসছে। এই যে, আর আমি অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি, একটার পরে হয়তো ছাড়বে, আর এখন 12টাও বাজেনি, আমি পৌঁছে গিয়েছি। আর ছাতা নিয়ে আসিনি, মানে ছাতাটা বাসের মধ্যে ফেলে এসেছি। প্রচণ্ড গরম লাগছে, গা হাত পা যেন জ্বলে যাচ্ছে পুরো। দেখো এতটাই রোদের তেজ, গা হাত পা পুরো পুড়ে যাচ্ছে। চলো এখন যাব কলেজের মধ্যে। এই যে বন্ধুরা কলেজটা দেখো, এখানটায় ভিডিও করা অ্যালাউ নয়, তবুও আমি চুরি করে তোমাদের দেখাবো বলে একটুখানি ভিডিও করেছি। তার মধ্যে একটা ছেলে দেখতে পেয়েছি, তাই বন্ধ করে দিয়েছি। দেখো এই কলেজের মধ্যে নোনো আজকে 7 দিন আছে আমাদের ছেড়ে। এই জীবনে ফার্স্ট টাইম ও প্রথমবার আমাদের ছেড়ে এতদিন আছে, আর আমরাও ওকে ছেড়ে এতদিন আছি। তারপরে দেখো আর ভিডিও করতেই পারিনি, খুবই কষ্ট হচ্ছিলো। আর ছেলে এসে তো প্রচণ্ড ক্লান্ত হয়ে গিয়েছে, আরও অনেক ছেলে ছিল, সবাই মিলে সবাইকে আমি দায়িত্ব নিয়ে বাড়িতে নিয়ে এসেছি। নিয়ে এসে আমি এসে দেখো অনেক দিন পরে শান্তি ভরে ছেলেকে গালে তুলে খাওয়াচ্ছি। 7 দিন 7 দিন ছেলে ছিল না, মানে অনেকটা সময় ছিল না। আর এই যে দেখো খেতে বসে গিয়েছি। সকালবেলা রান্না করে গিয়েছিলাম ডিমের ঝোল ভাত, সেটাই খাচ্ছি এখন। ছেলেকে গালে তুলে খাই, অনেকটা শান্তি লাগছে। আর ও বাড়িতে এসে তোমাদের একটা কথা বললে তোমাদের ভীষণ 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 আকারে হাসি পাবে, 7 দিন পটি করেনি, বাড়িতে এসে তবে পটি করেছে, বাইরে নাকি নোংরা তাই পটি হয়নি। তারপর বাড়িতে এসে খাওয়া দাওয়া হয়ে ওদিন তো শেষ হয়ে গিয়েছে। তারপরে আবার ফোন করে জানানো হয়েছে যে ও সুটারে ফার্স্ট হয়েছে একটা কোম্পানি থেকে, সেখান থেকে ওকে প্রাইজ দেওয়া হবে। তাই এটা শনিবার, আবারও এটা শনিবার দিন আমরা যাচ্ছি ওখানে। দুদিনের ভিডিও একসঙ্গে করে ছেড়েছি। আর এই যে দেখো এটা জেটিঘাটা, জেটিঘাটার এখানে প্রচুর প্রচুর ইলিশ মাছ, বড় থেকে ছোট সব রকমের ইলিশ মাছ। তোমরা যে ইলিশ মাছ নেবে ওখানে চলে যাবে, অনেকটা কম দাম বাজার মূল্যের হিসেবে। এটা ডায়মন্ডের জেটিঘাটা। এটা এই যে বাসে করে যাওয়ার সময় আমরা মাছগুলো দেখে দেখে গিয়েছি, প্রচুর ইলিশ মাছ আর প্রচণ্ড লোভ লেগেছে। ছেলেকে লাগিয়ে ওখানে মানে কলেজে রেখে গিয়েই আর বেরিয়ে চলে আসে। এই যে ছেলে দেখো NCC ড্রেসটাও পরে আছে, ড্রেসটা ভীষণ গরম, ওর প্রচণ্ড গরম হচ্ছে, তাও ও মনে একটা খুশি, যেন মা হওয়ার এটা একটা দারুণ খুশি। কেন বলো তো, যে ছেলে কোনো প্রাইজ পেলে কোনো একটা কিছু করলে না মনে ভীষণ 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 আকারে আনন্দ হয়। তারপরে ওকে ওখানে লাভিয়ে দিয়ে চলে এসেছি, বললো যে ওকে নাকি 2টো 2:30 না হলে ছাড়বে না, তার জন্য এবার আমি কী করবো, আমার 10টা সবে মানে 9টা বাজে, 9টার সময় পৌঁছাতে বলেছে। তাই এসে নদীর ধারে দেখো প্রায় 2.5 ঘন্টা মতো নদীর ধারে বসেছিলাম। বসে থাকার পরে মানে ওই জেটি ঘাটা পেরিয়ে এসে আরও সামনে এসে বসেছিলাম, প্রচুর লোক বসে আছে এদিক ওদিক করে। আর ওই যে দেখো কি বড় বড় জাহাজগুলো না, এগুলো কি বলে জানি না, যে আমি জাহাজ বললাম, আমি সত্যিই জানি না, নদীপথ আমার ভীষণ ভয় লাগে। এই যে বসে আছি দেখো ছাতা মাথায় দিয়ে, প্রচণ্ড রোদ, আর একলা একলা বসে থাকতে একটু লজ্জাও করছে। তারপরে চলে এসেছি যে যাওয়ার সময় মাছ দেখে গিয়েছি, মাছ কিনবো। এই যে দেখো মাছ কিনে নিয়েছি, 3টে ইলিশ মাছ, মানে 1 কিলো 300 মতো হয়েছে, 3টে ইলিশ মাছ নিয়েছি। ওরা অনেক বরফ দিয়ে দিয়েছিল, কিন্তু মানে প্রায় 4 ঘন্টা মতো বাড়ি আসতে 5টা 15 মতো বেজে গিয়েছে। তবুও ইলিশ মাছগুলো অনেক ভালো ছিল জানো তো, বেশ বড় বড় সাইজের ইলিশ মাছ নিয়েছিলাম 3টে, মানে একটা করে 450 তারও উপরে এরকম। আর খুব বেশি দামও নয়, 550 টাকা করে নিয়েছিল। মাছগুলো খুবই ভালো হয়েছিল। আর বাড়িতে এসেছিলাম, সত্যি খুবই টেস্টি মাছ। আর একটু আগে এলে হয়তো আরও মানে শক্তটা কাটা যেত, শক্তই ছিল, বেশি নরম হয়নি, কারণ অনেক বরফ ছিল, তার জন্য অতটাও নরম হয়নি। আর এই যে দেখো এসে তাড়াহুড়ো করে আমি মাছগুলো কাটছি, আমি কিন্তু জামা কাপড়ও চেঞ্জ করিনি দেখো, আর এখনও রক্ত বেরোচ্ছে, তার মানে মাছগুলো ভালো। দেখো যেহেতু জেটি ঘাটাতে না, ওখানটা তো মানে টাটকা মাছগুলো নিয়ে ওরা বরফের মধ্যে দিয়েছে, তাই আর অনেকটা বরফ দিয়ে দিয়েছে, তাই মাছগুলো ভালোই ছিল। তোমরা যদি কেউ ডায়মন্ডের আশেপাশে থাকো তো ডায়মন্ডে একদিন গিয়ে তোমরা মাছ কিনে আনতে পারো জেটিঘাটা থেকে, অনেকটা কম দাম হবে। আমাদের এখানে এই মাছ 800 টাকা করে, আর ওখানে 550 টাকা, অনেকটা কম দাম। আর মিনিটা আমার চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, দেখো মাছ করলে মিনি তো আসবেই, মাছ মানে ঘুরে বেড়াচ্ছে। আর আমার মনে ভীষণ আনন্দ হচ্ছে, আমি সবাইকে গল্প শোনাচ্ছি আর মাছ করছি যে ছেলে শুটারে ফার্স্ট হয়েছে। শুটারে একটা কোম্পানি মানে 3টে কোম্পানি থেকে ওখানে ট্রেনিং হয়েছে, তার মধ্যে একটা কোম্পানি থেকে আমার ছেলে একলাই ফার্স্ট হয়েছে, সেটা একটা খুবই গর্বের কথা, খুবই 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 গর্বের কথা। আর এই যে মাছগুলোর ভিতর থেকে দেখো পিত্তিগুলো বের করে ফেলে দিচ্ছি, নইলে তিতো হয়ে যাবে, তার জন্য পিত্তিগুলো সব বের করে ফেলে দিচ্ছি। তারপরে চলে এসেছি ঘরের মধ্যে, মাছগুলো কুটে কাটে রেডি করে রেখে দিয়ে চলে এসেছি ঘরের মধ্যে। দেখার এই যে আমার ছেলে, আমার ছেলে না শুটারে ফার্স্ট হয়েছে বলে এই গিফটটা, এটা মানে ও প্রাইজ পেয়েছে, কেউ পায়নি কিন্তু আমার ছেলে পেয়েছে, আমার ছেলে প্রাইজটা পেয়েছে। আমার খুবই আনন্দ হচ্ছিল যখন ও প্রাইজটা নিচ্ছিল না, সবাই চেঁচাচ্ছিল ওই যে ছোটকু পেয়েছে, ছোটকু পেয়েছে। আমার ছেলে একটু ছোট্ট মতো, তাই সবাই ছোটকু ছোটকু বলছিল, আর আমার ভীষণ আকারে ভালো লাগছিলো। এই যে দেখো পুরো NCC logo দেওয়া একটা খুব সুন্দর জার্সি আর প্যান্ট মানে সেট আমার ছেলে পেয়েছে, তার সঙ্গে ও NCC ড্রেসও পেয়েছে। NCCটাও খুবই মন দিয়ে, জানি না সব মানুষ তো সব পারে না, ও NCCটা খুবই মন দিয়ে করে। আর এই যে প্যান্টটা একটু বড় হয়েছে, একটু ছোট্ট মতো, তোমাদের বললাম একটু ছোট্ট মতো, সব মানুষ তো আর লম্বা চওড়া একই হয় না, ও একটু ছোট্ট মতো মানুষ।
কিন্তু দেখো আমি খুবই আনন্দ হচ্ছিলো, খুবই আনন্দ হচ্ছিলো। ওর সঙ্গে আমাদের এখানকার অনেক ছেলে মেয়ে গিয়েছিলো, কেউ পায়নি, আমার ছেলেই পেয়েছে এইটা। এটা একটা অনেক গর্ব বলো মা বাবা হিসেবে। আমার তো ভীষণ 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 আকারে ভালো লাগছিলো আজকের দিনটা। ছেলে পড়াশোনায় অতটা না ভালো হলেও কিন্তু এই যে গিফটটা পেয়েছে না, সবাই ওকে বাহবা দিচ্ছিলো, খুবই ভালো বলছিল। এটা শুনেও মার মনটা অনেক বেশি ভরে যায়। আর এই যে দেখো, এটা কিন্তু কেউ পায়নি, আমার ছেলে পেয়েছে। চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভালো লাগলে একটু শেয়ার করো, আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিও।